স্বাস্থ্য দপ্তরেরই মন্ত্রী খোদ মুখ্যমন্ত্রী, তিনি নিজেও একজন চিকিৎসক। তার মধ্যেই গত পাঁচ ডিসেম্বর ঊনকোটি জেলা হাসপাতালে এক রোগীকে দেখাতে এসে কর্তব্যরত চিকিৎসক ধ্রুপদ দাসকে মারধর এবং অশ্লীল আচরণ করেছে ঊনকোটি জেলা পরিষদের সদস্য শ্যামল দাস সহ আরও দুজন শাসক দলের কর্মী। এমনই অভিযোগ করেছিলেন চিকিৎসক সহ হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা। পাশাপাশি এই ঘটনার জ্বলন্ত নিদর্শন ধরা আছে সিসিটিভির ক্যামেরায়। এদিনের প্রতিবাদ আন্দোলন কর্মসূচিতে এক স্বাস্থ্যকর্মী বলেন, এই ঘটনায় শুধুমাত্র স্বাস্থ্যকর্মীরা অপমানিত হয়েছেন তা নয়, গোটা স্বাস্থ্য দপ্তর অপমানিত হয়েছে। চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা পড়াশোনা করে প্রশিক্ষণ নিয়ে মানব সেবায় নিয়োজিত হয়েছেন। তাদের মা বাবা আশা করেছিল তাদের সন্তানরা সমাজের কাজে লাগবে, মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াবে। এই সংকল্প নিয়েই সমাজ কল্যাণে মানব সেবায় এসেছিলেন। আর সেই মানব সেবা করতে গিয়ে ডাক্তারবাবু মার খাবে, তাহলে সে হাসপাতালের অন্য স্বাস্থ্যকর্মীদের কি নিরাপত্তা রয়েছে? এভাবেই এক রাশ ক্ষোভ উগরে দেন এই স্বাস্থ্যকর্মী।
দেখাতে এসে উনাকে উনার উপর মারধর করেছে, যেটা অপমান না, স্বাস্থ্য দপ্তরের অপমান হয়নি, সমগ্র স্বাস্থ্যকর্মীদের অপমান হয়েছে। এই জন্য আজকে আমরা এখানে সবাই একসঙ্গে মিলিত হয়েছি। বলুন তো, আমরা যারা স্বাস্থ্যকর্মীরা আছি, বিভিন্ন দপ্তর থেকে ট্রেনিং ফ্রেনিং করে এখানে চাকরি পেয়েছি, আমাদের বাবা মাদের কি কি কোনো আশা ছিল না আমাদের উপর? আমাদের উপর আশা ছিল আমরা সমাজের একটা কাজে লাগবো, দুস্থ মানুষের কাজে লাগবো, মুমূর্ষু রুগীদের পাশে আমরা দাঁড়াবো। এই সংকল্প নিয়ে আমরা এসেছিলাম এবং এই কাজ করার জন্য আমরা আপ্রাণ খাটি। হয়তোবা কোনো কোনো ক্ষেত্রে আমাদের ধৈর্যের ত্রুটি বাঁধ ভেঙে যায়, আমরা হয়তোবা কোথাও কোথাও আমাদেরও ভুল থেকে যায়, আমরা ভুল করি। কিন্তু এই ভুলটা কি সেই ভুল যেই ভুলের জন্য আমাদের ডাক্তারবাবু মার খাবে? এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা এখানে এখানে আমরা মিলিত হয়েছি একটা প্রতিবাদ জানানোর জন্য। যেই ডাক্তার, যেই হসপিটালে ডাক্তার আক্রান্ত, সেই হসপিটালে আমরা যারা সহকর্মীরা আছি, nursing staff, paramedical staff, sweeping staff, যারা সিকিউরিটি গার্ড আছে, মিনিস্ট্রিয়াল স্টাফ আছে, বাকি সমস্ত স্বাস্থ্যকর্মীরা কি আজকে নিরাপদ?
প্রতিবাদ কর্মসূচিতে স্বাস্থ্যকর্মীরা প্রশ্ন তোলেন, আপনারা বিচার করুন কি হয়েছে, কেন হয়েছে, কেন আজ পর্যন্ত অভিযুক্তের শাস্তি হলো না? যিনি এই অপকর্ম করেছেন তিনি কি জেলার জন্য সুখকর বার্তা দিলেন? চিকিৎসককে মেরে জেলার নাম উজ্জ্বল করেছেন? এই ঘটনা শুধুমাত্র TRIPURA য় নয়, সারা দেশের সংবাদ মাধ্যমে আলোড়ন তৈরি হয়েছে। দেশ জানতে পারল চিকিৎসা পরিষেবা দিতে গিয়ে ডাক্তার মার খেল। সেখানে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা কোথায়? বাড়ির কর্তা যখন আক্রান্ত হয় তখন পরিবারের অন্যরা কি নিরাপত্তা পাবে? ভবিষ্যতে যাতে কোনো চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মী আক্রমণের শিকার হতে না হয় তার জন্যই আজকের এই প্রতীকী আন্দোলন প্রতিবাদ কর্মসূচি সংগঠিত হয় বলে জানালেন এক স্বাস্থ্যকর্মী।
কেন হয়েছে? কেন আজকে পর্যন্ত এই দোষী শাস্তি পেল না? যিনি দোষ করেছেন উনি কি এই এই ডিস্ট্রিক্টের জন্য খুব সুখকারক? এই খবরটা বলে কি এই মার মারপিট করে কি উনি ডিস্ট্রিক্টের নাম উজ্জ্বল করেছে? উজ্জ্বল করেনি। সারা TRIPURA রাজ্যে না, আজকে সারা ভারতবর্ষের মিডিয়ার যুগের যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে, এটা লেখালেখি করে সর্বত্র ছড়িয়ে দিয়েছে। আমাদের বন্ধু বান্ধবরা যারা বাইরে চাকরি করে তারা অবধি জানতে পেরেছে এই ডিস্ট্রিক্ট হাসপাতালে ডাক্তারকে মারে, এই ডিস্ট্রিক্ট হাসপাতালে পরিষেবার যারা মানে প্রধান তাদের উপর আক্রমণ হচ্ছে। আজকে বাড়ির কর্তা যখন আক্রমণ হবে, বাড়ির অন্য মেম্বাররা কোনোদিন সিকিউরিটি থাকবে? এই সিকিউরিটি তো আমাদের নেই। এই সিকিউরিটি দেবে কে? এই সিকিউরিটির দাবিতে আগামী দিন যাতে এরকম কিছু না হয়, আগামী দিন যাতে আর কোনো মানুষ এরকম ধৃষ্টতা দেখাবার সাহস না করে যে কোনো ডাক্তার বা কোনো স্বাস্থ্যকর্মীর উপর আক্রমণ হবে, এইটা যাতে না হয়, এই জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি।
পরিবার পরিজন ও সন্তানদের ফেলে মুমূর্ষু রোগীদের সেবায় স্বাস্থ্যকর্মীরা চব্বিশ ঘন্টা হাসপাতালে নিয়োজিত থাকেন। তাই আমাদেরকে সম্মান করুন, আমাদের কাজকে সম্মান করুন, পাশাপাশি আমাদেরকে সাহায্য করুন। তাহলে স্বাস্থ্যকর্মীরা এখন যতটুকু পরিষেবা দিচ্ছেন, আগামী দিন আরও বেশি স্বাস্থ্য পরিষেবা আমরা দিয়ে যাব, এই অঙ্গীকার করছি।
আমরা এটা বলতে চাই, আমরা স্বাস্থ্যকর্মীরা আমরা সারা দিন কাজ করব, morning evening night, seven into twenty four hours আমরা থাকি, আমাদের কোনো গ্যাপিং নাই। আমাদের মায়েরা যারা সিস্টাররা আছে, ছোট ছোট বাচ্চাদের বাড়িতে রেখে, ডাক্তারদের মধ্যে যারা ছোট ছোট বাচ্চা আছে, টেকনিশিয়ানের মধ্যে আছে, বাচ্চা কাচ্চা রেখে আমরা ডিউটিতে আসি। আমাদেরকে সম্মান করুন, আমাদের কাজকে সম্মান করুন, আমাদেরকে সাহায্য করুন। আমাদেরকে যদি সাহায্য করতে পারেন, আগামী দিন স্বাস্থ্য পরিষেবাতে আমরা আমাদের আমরা যতটুকু কাজ করছি তার থেকে বেশি কাজ করব, এই অঙ্গীকার আপনাদের সামনে আমরা করতে পারবো।
স্বাস্থ্যকর্মীদের যদি কোনো ভুল হয়, যদি কোনো অন্যায় করে থাকে, কাজে যদি গাফিলতি থাকে, তাহলে কর্তৃপক্ষের কাছে লিখিতভাবে অভিযোগ জানানোর আবেদন করেন আন্দোলনরত স্বাস্থ্যকর্মীরা। অভিযুক্তের বিরুদ্ধে অভিযোগ হবে, বিচার ব্যবস্থা তার বিচার করবে। কিন্তু এই ঘটনায় যিনি অভিযুক্ত তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। সেই দৃষ্টান্তমূলক শাস্তিতে সারা রাজ্যের স্বাস্থ্যকর্মীদের মনোবল বৃদ্ধি পাবে। স্বাস্থ্যকর্মীদের ওপর যদি কোনো অন্যায় বা আক্রমণের ঘটনা ঘটে, তাহলে প্রশাসনকে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবিও রাখেন আন্দোলনরত স্বাস্থ্যকর্মীরা।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, বাঁধন যত শক্ত হবে ততই বাঁধন টুটবে। এবার আমাদের বাঁধন এরকম শক্ত করবেন না যাতে আমাদের বাঁধন টুটে যায়।
এরকম শক্ত করবেন না যাতে আপনারা মার দিলে, আপনারা ইট ইট দিলে আমরাও পাটকেলটি ছুটতে আমরা বাধ্য হব। এইরকম সুযোগ যাতে না হয়, এরকম পরিস্থিতি যাতে না হয়, এই দিকে আপনার সজাগ দৃষ্টি রাখবেন। আর এই কথা আমরা বলবো, যদি আমাদের কোনো ভুল থাকে, যদি আমরা কোনো অন্যায় করি, কাজ করতে গিয়ে গাফিলতি থাকে, কথা বলুন, আমাদের কর্তৃপক্ষ আছে, তাদের কাছে গিয়ে আমাদের নামে লিখিত কমপ্লেন দিন। হ্যাঁ, অভিযুক্তর বিরুদ্ধে অভিযোগ হবে, তার বিচার হবে, এই ব্যবস্থাপনার মধ্যে থাকতে হবে। কিন্তু আমরা দেখছি আজকে পর্যন্ত যিনি আক্রান্ত উনার উনার কোনো বিচার হয়নি। উনার উনার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যেই দৃষ্টান্তমূলক শাস্তিতে আগামী দিন গোটা রাজ্যের সমস্ত স্বাস্থ্যকর্মীদের মনোবল বৃদ্ধি হবে যে হ্যাঁ, স্বাস্থ্যকর্মীদের উপর যদি অন্যায়ভাবে কোনো আক্রমণ হয় তার প্রতিরোধ করার জন্য, তাকে শাস্তি দেওয়ার জন্য প্রশাসন এগিয়ে আসবে।
আশ্চর্যের ঘটনা হলো, অভিযুক্তদের বিরুদ্ধে কৈলাসহর থানায় মামলা করা হয়েছিল। পরবর্তী সময়ে পুলিশের দুর্বল ফরওয়ার্ডিং এর জন্য অভিযুক্তরা জামিনে মুক্তি পেয়ে যান। শুধু তাই নয়, মূল অভিযুক্ত জেলা পরিষদ সদস্য শ্যামল দাস জামিন নিয়েই স্বাস্থ্য ও দপ্তরের এক অনুষ্ঠানে যোগ দেন। তাও একেবারে প্রধান অতিথি রূপে মঞ্চ আলো করে বসে ভাষণ প্রদান করেন। আর তার পাশেই বসেছিলেন অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা এবং জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর শীর্ষেন্দু চাকমা। যথার্থ অর্থে তাকেই বলে, রক্ষকই ভক্ষক হয়ে গেলেন না তো? Bureau report, Times twenty four.